আসসালামু আলাইকুম। এইমাত্র প্রকাশিত হয়েছে বিজিবি বর্ডার গার্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা উভয়ে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে একইভাবে আবেদন করবে। আবেদন শুরু করবে, শেষ করবে কি সকল কিছু বিস্তারিত বলার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড এবং education বিষয়ে নিয়মিত আপলোড করা হয়। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 81.28 সেন্টিমিটার বা 32 ইঞ্চি হলে স্ফীত অবস্থায় আপনারা 86.34 সেন্টিমিটার বা 34 ইঞ্চি হলে আপনার আবেদনটি করতে পারবেন। ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য আপনাদের 76.20 সেন্টিমিটার অথবা 30 ইঞ্চি, স্ফীত অবস্থায় 32 ইঞ্চি হলে আপনার আবেদনটি করতে পারবেন। এটা ন্যূনতম। দৃষ্টিশক্তি রয়েছে 6/6। মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ হচ্ছে 71.12 সেন্টিমিটার বা 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় হচ্ছে আপনার 76.20 সেন্টিমিটার বা 30 ইঞ্চি হলে আপনার আবেদনটি করতে পারবেন। দৃষ্টিশক্তি 6/6 হলে আপনার আবেদনটি করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত, তালাকপ্রাপ্ত কিন্তু গ্রহণযোগ্য নয়। এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি অনুচ্ছেদ এবং 1, 2, 3 অনুযায়ী আগ্রহী প্রার্থী ও পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে এই ওয়েবসাইটের ভিতরে আপনারা প্রবেশ করে 4 তারিখ 2025 তারিখ 13 তারিখ 2025 তারিখ পর্যন্ত অনলাইন আবেদনটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি হচ্ছে এই ওয়েবসাইটের ভিতরে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নলিখিত 6টি ধাপে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। প্রথম ধাপ আপনার যোগ্যতা পরীক্ষা, নিয়োগ পরীক্ষা হতে আবেদনটি করুন এবং বাটনে ক্লিক করুন। এইসব দেখে আপনারা সুন্দরভাবে আবেদনটি করে নেবেন। আবেদন ফি 30শে ডিসেম্বর 2024 তারিখ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী 56 টাকা দিয়ে আপনারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সঠিকভাবে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইটে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করুন এবং অ্যাডমিট কার্ড প্রবেশপত্র প্রিন্ট করে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসতে হবে। ভর্তির সময় আবশ্যিকভাবে যার সঙ্গে আনতে হবে এই সব কাগজপত্র আপনাকে কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে। এসএসসি বা এসএসসি সমমান পরীক্ষায় পাশের মূল অথবা প্রফেশনাল সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে এবং সংশ্লিষ্ট স্কুল বা কলেজে প্রধান শিক্ষক, অধ্যক্ষ কর্তৃপক্ষ এসএসসি বা সমমান এসএসসি সমমান পাশে প্রশংসাপত্র যাতে স্থানীয় ঠিকানা এবং জন্ম তারিখ উল্লেখ থাকে, অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল এবং যা প্রযোজ্য কর্তৃপক্ষ সত্যায়িত থাকতে হবে, ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল যা প্রযোজ্য একটি নিকট হতে বাংলাদেশ স্থায়ী নাগরিকত্ব সনদপত্র থাকে। প্রথম গ্রেডের শ্রেণী কর্মকর্তা কর্তৃপক্ষ থেকে চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি আনতে হবে এবং সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্ট কৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি এগুলো নিয়ে আসতে হবে, কিন্তু এগুলো চাকরি হওয়ার পর কিন্তু, ঠিক আছে।